চন্দনাইশে শাহ সুফি মাওলানা কাজী আব্দুর রহমান শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া মাজার পয়েন্ট ব্রিজ সংলগ্ন হযরত শাহ সুফি মাওলানা কাজী আব্দুর রহমান শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ উপলক্ষে মাজার ও ওরস শরীফ পরিচালনা কমিটির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 23শে মে বাদে মাগরিব হতে মাজার শরীফ প্রাঙ্গণে ওরস শরীফ উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়। চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকীর সভাপতিত্বে তাকরির পেশ করেন মাদ্রাসায়ে আহমদিয়া সুন্নিয়া সৈয়দাবাদের সুপার মাওলানা আবুল কাশিম আনসারী, খুনিয়াপাড়া হযরত আফজাল শিকদার রহমতুল্লাহি তাআলা আলাইহি জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম আল কাদেরী। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, মোহাম্মদ আবুল কালাম, গাজী আলাউদ্দিন শাহ, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ জিহান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রিয়াদ ও মোহাম্মদ হান্নান। মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।